Hi everyone, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা হিল ক্লাইম্ব কাপের দুইটা ম্যাচ পরপর ফার্স্ট স্থান অধিকার করে এখন আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আজকের ভিডিওতে দেখবো যে হিল ক্লাইম্ব কাপ শেষে আমরা কি কি জয়লাভ করলাম। তো প্রথমে আমরা একটা নতুন রাস্তা খুলেছি, পার্কওয়ে ড্রাইভিং, নতুন কাপ। এখন আমরা দেখবো যে আমরা কি কি প্রাইজ মানি পেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু পাবো কারণ আমরা চ্যাম্পিয়ন হয়েছে, দেখি কি পাই। তো বক্স খুলতে এখন কিছুটা সময় বাকি, শেষ সময় শেষ। দেখি আমরা কি কি পেলাম। ওয়াও, কয়েন, একটা নতুন পেইন্ট এবং চ্যাম্পিয়ন হেলমেট আর একটা গিফট বক্স। বাট সেটা দেখতে হলে আমাদের একটা ভিডিও অ্যাড দেখতে হবে। চলেন একটা দেখি, আচ্ছা সে দেখি আমরা গিফট বক্সে কি পাই। আপনি চাইলে স্কিপ করতে পারেন, না অ্যাড না দেখলে জাস্ট হচ্ছে বক্সের গিফট পাবেন না, বাকি সবগুলো গিফট পাবেন। ওকে, আর কতক্ষণ? অলমোস্ট মনে হয় শেষ পর্যায়ে। হ্যাঁ শেষ। আমরা বাইশশো পঞ্চাশ কয়েন পেয়েছি। ও মাই গড, বাইশশো পঞ্চাশ কয়েন ম্যাচ শেষে পেলাম।